আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আজকে আপনাদের একটি চমৎকার কোয়ালিটি তোতাপুরি ছাগলের খামার দেখা দেখাতে যাচ্ছি, যেখানে ফার্মের সব ছাগলগুলো বিক্রি করা হবে। বাচ্চা সহ ছাগি আছে এবং ছয় থেকে সাত মাস বয়সী পাঠা রয়েছে, পাশাপাশি একটি আদাত পাঠা রয়েছে ছত্রিশ ইঞ্চি হাইটের। তো দর্শক, এই খামারটি সিলেট মৌলভীবাজারের অভি ভাইয়ের। অভি ভাই বিদেশে চলে যাবেন, এর জন্য তার ফার্মের ছাগলগুলো বিক্রি করে দিবে। দর্শক, এখন যে ছাগিটা দেখছেন এটি একটি তোতাপুরি ছাগল, ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো, এবং এই ছাগলটি রিসেন্টলি বাচ্চা দিয়েছে, একটি ছাগি বাচ্চা দিয়েছে। বাচ্চাটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই বাচ্চাটি হচ্ছে নাটোরের সাদ্দামের জিবলা পাঠা দিয়ে প্রজনন করানো বাচ্চা, যার ফলে এর ফেস পাঞ্চটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো দর্শক, এই বাচ্চা সহ ছাগিটি ভাই দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এখানে আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। আপনারা এখানে আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। যেহেতু উনি চলে যাবে, সেক্ষেত্রে উনি ছাগলগুলো খুব একটা দাম দর করবে না, ছাগল উনি বিক্রি করে দেবেন। তো দর্শক, শুধু যে এগুলোই আছে তা কিন্তু না, আরও তিনটি ছাগল আছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং অভি ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। হ্যাঁ দর্শক, এখন যেটি দেখছেন এটি হচ্ছে সেই ছাগিটারই বাচ্চা, এর আগের বাচ্চা এটা। এখন মোটামুটি ছয় থেকে সাত মাস বয়স। এই বাচ্চাটির উচ্চতা রয়েছে আঠাশ ইঞ্চি এবং মাশাআল্লাহ এটি একটি পাঠা বাচ্চা, এবং এই পাঠা বাচ্চাটির মূল্য চাওয়া হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। সেখানে আপনারা আলোচনা করে দাম দর করারও সুযোগ পাচ্ছেন। তো দর্শক, দেরি না করে অভি ভাইয়ের দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দ হলে ছাগলগুলো সংগ্রহ করুন। সিলেটে অনেক খামার গড়ে উঠছে বর্তমানে, এবং এই বাচ্চাগুলো যদি নিয়ে খামারে রাখতে পারে ভালো রেজাল্ট পাবে ভবিষ্যতে ইনশাল্লাহ। তো দর্শক, কম দামের মধ্যে আরও একটি পাঠা, এটারও ছয় থেকে সাত মাস বয়স, ফেস পাঞ্চ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মূল্যটা অনেক কম, আঠাশ ইঞ্চি হাইট আছে এবং এটার মূল্য চা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এখানে আপনারা একটা দাম দরের সুযোগ পেয়ে যাচ্ছেন, যেটা অনেকটাই সুবিধা হবে আপনাদের ছাগলটি সংগ্রহ করতে। দর্শক, এখনই শেষ না, আরও একটি ছাগল রয়েছে ভাইয়ের কাছে, একটি পাঠা রয়েছে। এই পাঠাটি একটু ভালো ব্লাড লাইনের এবং এই পাঠাটি অনেক বড়, ছত্রিশ হাইট পেয়েছে, শুধুমাত্র এখনও দাঁতে নাই, এখনও দাঁতে নাই, হয়তো বা মাসখানেকের মধ্যে দিতে যাবে। এবং এর একটি গুণ রয়েছে, এটার বীজটার মান খুবই ভালো, একবার প্রজনন করালে বাচ্চা কনসেপ্ট করে। তো দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, এখানে দাম দরের সুযোগ রয়েছে। দর্শক, আজকের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।